কেমন আছেন? আপনাকে দেখতে আসছি, একটু এদিকে আসেন। সাব্বির কোথায় ভাই? এই চালের বস্তাটা এদিকে রাখেন, বাজারগুলো রাখেন। আচ্ছা, একটু জায়গাটা একটু ক্লিয়ার করি আমরা। চাচাকে একটু নিয়ে আসেন তো বাইরে, তো একটু বাইরে নিয়ে আসেন, এখানে অন্ধকার নাকি, কারেন্ট নাই? কারেন্ট নাই, একটু নিয়ে আসেন তো দাদু, নিয়ে আসেন। আহা, মানুষটার কি একটা অবস্থা, উনি তো একেবারেই তো অবস্থা খারাপ ওনার। একটু একটু নিয়ে আসেন, চেয়ারটা একটু আনেন তো। উনি তো মনে হয় হাঁটাচলা করতে পারে না মনে হয় না সাব্বির?
না, হাঁটতে পারে না, হাঁটতে পারে না। না না ভাইয়া, অসুস্থ।
হাঁটাচলা করতে পারে না? আচ্ছা, ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে উনি আছে, ওনার ওয়াইফ আছে, ওনার মেয়ে আছে।
আচ্ছা, টোটাল তিনজন না?
জি।
আচ্ছা, একটু বাইরে নিয়ে আসি, এখানে অন্ধকার ভিতরে। আমরা আসলে এই সমস্ত মানুষের কাছে যেতে চাই। আপনাদের কাছে যদি এই ধরনের মানুষের ইনফরমেশন যদি থাকে, আপনারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের নিজ দায়িত্বে, আমাদের ক্ষুদ্র পরিসরে, আমাদের যতটুকু সম্ভব আমরা পাশে থাকার চেষ্টা করব। সো একটু এখানে আনেন চেয়ারটা একটু, হ্যাঁ চেয়ারটা এখানে বসুক, চেয়ারটা একটু দেন। আচ্ছা, এই ঘরের ভাড়া কত আন্টি? ঘরের ভাড়া কত? আড়াই হাজার টাকা। ভাই এটা তো দেখছেন, এটা কয় ফুট বাই কয় ফুট হবে?
সমস্যা নেই। তো আট ফিট বাই দশ ফিট।
আট ফিট বাই দশ ফিট। এই ছোট্ট ঘরের মধ্যে ওনারা যে তিনজনের সংসার।
ভাইয়া একটু ভিড় কমাও, তোমার ভিড় কমাও,
তো চাচা, আপনার নাম কি?
একটু ভিড় কমাও।
হুম, আয়ুব। আচ্ছা, ওনার কথা বলতে সমস্যা হচ্ছে, আমি বুঝতেছি ব্যাপারটা। তো এখানে অনেক আসলে অনেক ভিড় হয়ে গেছে, আমরা বেশি ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আমরা শেষ করে দিচ্ছি। আন্টি, তো আমরা দেখতে আসলাম আসলে আপনাকে, এই যে সাব্বির আমাদেরকে জানালো যে আপনারা করুণ অসহায়ভাবে দিন পার করছেন। সো সাব্বির আমাকে বলছে অনেক দিন ধরে, আসলে সময় স্বল্পতার কারণে আসা হচ্ছে না, বুঝতে পারছেন? আপনার মেয়ে আরেকটা কোথায়?
একটা দেশে বিয়ে দিছি।
দেশে বিয়ে দিয়ে দিছেন।
মোবাইলে।
আচ্ছা, তাহলে এখন আপনারা দুইজনে এখানে আছেন না?
তিনজন মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভিডিওটা আমি দীর্ঘায়িত করবো না, আমি ভিডিওটা এখান দিয়ে শেষ করব। আসলে আমি সবসময় বলি, আমার এই মানবতার গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আজকে এই কথাটা বলবো না, আজকে এখানে এসে ওনার এই পরিস্থিতি দেখে এই কথা বলার মুড টোটালি আমার নাই, টোটালি নাই। আমার আসলে খুব কষ্ট লাগতেছে। আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনাদের পরিচিত, আপনাদের আশেপাশে, আপনাদের প্রতিবেশী যদি এরকম পান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের তরফ থেকে যতটুকু আমাদের সাধ্য আছে আমরা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।